আওয়ামী লীগ এ কি কারিশমা দেখাচ্ছে, যেখানে কিছুদিন আগেও 5টা লোক একটা মিছিল নিয়ে নামতে ভয় পাইছে, 10টা লোক একটা মিছিল নিয়ে নামতে ভয় পাইছে। আর যদি মিছিল নিয়ে নামেও সে হেলমেট মাথায়, মাস্ক পরা অবস্থায় দৌড়ের পার হয়তো 5 মিনিট 10 মিনিট রাস্তায় থেকে উধাও, সেরকম একটা অবস্থা কিন্তু গত কিছুদিন আগেও আওয়ামী লীগের জন্য গেছে। সেই আওয়ামী লীগ এখন মানে মনে হচ্ছে যে তারাই এই নির্বাচনে ক্ষমতায় আসবে, এরকম একটা পরিবেশ, তারাই গণসংযোগ চালাচ্ছে, তারাই মিছিল মিটিং করতেছে, এরকমই অবস্থা তৈরি হয়েছে বাংলাদেশে। ঢাকা শহরে 30টার বেশি মিছিল একযোগে হয়েছে আওয়ামী লীগের। আওয়ামী লীগের 30টার বেশি মিছিল একযোগে হয়েছে। হয়তো কিছু মিছিলে লোক সংখ্যা কিছু কম ছিল, কিছু মিছিলে লোক সংখ্যা কিছু বেশি ছিল। তারপরেও গত কিছুদিন যে পরিমাণ লোক ছিল তার চেয়ে অধিক গুণ বেশি লোকজন। আর গত কিছুদিন যেভাবে আমরা দেখছি ভীত সন্ত্রস্ত অবস্থায় দৌড়ের উপর মিছিল করেছে, এখন কিন্তু সেটা নাই। পুলিশের সামনে দিয়ে রাজপথে বুক ফুলিয়ে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলতে বলতে মিছিল দিয়ে চলে যাচ্ছে। একটা দুইটা পাঁচটা না, একযোগে একদিনে একসাথে 30টার বেশি। ইভেন ঢাকার বাইরেও আরেকটা বড় মিছিল হয়েছে, সেটা আরো বড়, ময়মনসিংহের গফরগাঁয়ে, সেখানে যে মিছিলটা হয়েছে সেটা আরো বড় মিছিল। তো এখন আওয়ামী লীগের ভাই বেরাদা ভিডিওটি অবশ্যই শেয়ার করতে পারেন। তা আওয়ামী লীগের ভাই বেরাদার জন্য বলতেছি যে আপনাদের জন্য অবশ্যই সামনে সুখবর আসতে যাচ্ছে। যেহেতু গত 2 দিন আগে মানবাধিকার সংস্থার 6টা সংস্থা, তারা বড় বড় 6টা সংস্থা ডক্টর ইউনূসকে বলেছে কোনো দলকে এভাবে নিষিদ্ধ করে রাখা ঠিক নয়, তাদের নিষেধাজ্ঞা তুলে দিতে হবে। তারপরে আওয়ামী লীগের এরকম মিছিল, তা মনে হচ্ছে না যে এই সরকার আর বেশি দিন আওয়ামী লীগকে এভাবে নিষেধাজ্ঞা দিয়ে ঠেকিয়ে রাখতে পারবে। কারণ নিষেধাজ্ঞা দিয়ে কোনো দলকে এভাবে ঠেকিয়ে রাখা যায় না। যদি আদালতের মাধ্যমে হতো, তাহলেও যদি আদালত থেকে এই রায়টা নেওয়া হতো যে আওয়ামী লীগ আবার কার্যক্রম পরিচালনা করবে, সেটাও কিছুদিন দেরি হতো, আপিল করতে হতো, রায় আসতো। আর যেহেতু নির্বাহী আদেশ হয়েছে, এখন নির্বাহী আদেশ সেখান থেকে আবার আসলেই ঘোষণা করলেই যে আওয়ামী লীগের কার্যক্রম আবার সচল হলো, সঙ্গে সঙ্গে আওয়ামী লীগ মিছিল মিটিং সবকিছু, জনসভা সবকিছু মানে আইন শৃঙ্খলার ভিতর থেকেই করতে পারবে। যাদের বিরুদ্ধে কোনো মামলা নাই, যারা মানে অহিংস আন্দোলন করেছিল আগে বা এখনো অহিংস আন্দোলন করতে চায়, তারাই রাজপথে আন্দোলন করতে পারবে। এরকম সুযোগ সামনে আসতে যাচ্ছে মনে হচ্ছে, সামনের এই নির্বাচনের আগেই সম্ভবত আসতে যাচ্ছে। আর আওয়ামী লীগের সবচেয়ে বড় টার্গেট হচ্ছে ঢাকা শহর। আওয়ামী লীগের দেখেন বাইরে কিন্তু এতটা মিছিল নাই। কিছুদিন আগে দেখা গেছিল খুলনাতে, রাজশাহী, গোপালগঞ্জ, কুমিল্লায় দেখা গেছিল, চট্টগ্রামে দেখা গেছিল, সর্বশেষ গফরগাঁয়ে দেখা গেল অনেক বড় একটা মিছিল। আর সবসময় যে মিছিলগুলো দেখা যায় সেগুলো হচ্ছে ঢাকার ব্যস্ততম সড়কগুলোতে।
ঢাকার ব্যস্ততম সড়কগুলোতে কিন্তু আওয়ামী লীগের এই মিছিলগুলো এখন চোখে পড়ার মতন অবস্থায়। আর এই মিছিলে সবচেয়ে হাস্যকর আরেকটা বিষয় হচ্ছে হলো, যখন মিছিল নিয়ে বের হচ্ছে আওয়ামী লীগের এই সমর্থকগুলো, তখন রাস্তার আশেপাশে ভ্যান চালক, রিক্সা চালক, ট্রাক ড্রাইভার, বাসের হেল্পার বা মোটরসাইকেল আরোহী যেটাই বলেন না কেন, তারা দৌড়ে এসে আওয়ামী লীগের এই মিছিলে ঢুকে যাচ্ছে, আওয়ামী লীগকে সমর্থন জানাচ্ছে, হাত নাড়িয়ে সমর্থন জানাচ্ছে। গতকাল কিন্তু এই বিষয়গুলো পরিলক্ষিত হয়েছে এবং সংবাদ মাধ্যমে একে ধারে প্রচারিত হয়েছে। যেহেতু এখন শেখ হাসিনার বক্তব্য সংবাদ মাধ্যমে প্রচার করা অপরাধ করেছে এই সরকার, তারপরেও কিন্তু শেখ হাসিনার বক্তব্য সোশ্যাল মিডিয়ায় বা যারা আওয়ামী লীগের ইউটিউবার আছে তারা প্রচার করতেছে অন্যভাবে। আর এই আওয়ামী লীগের মিছিলগুলো কিন্তু বাংলাদেশের জাতীয় পত্রিকাগুলো প্রচার করতেছে। কিছু করার নাই, তারা মিছিল করতেছে, পুলিশ ঠেকাবে কিভাবে? তারা মিছিল যদি একসঙ্গে ঢাকা শহরে 30টার বেশি মিছিল হয় এবং মিছিলে যদি শ শ লোক থাকে, তাহলে পুলিশ ঠেকাবে কিভাবে? একটা পুলিশ হয়তো সর্বোচ্চ একজন দুইজনকে ধরতে পারে। 10টা পুলিশ 20টা পুলিশ যদি এক গ্রুপে যায়, এক টিমে যায়, তারা কয়জন ধরবে? সর্বোচ্চ 50 জন ধরতে পারে, 20 জন 25 জন পুলিশ গিয়ে। তা শত শত মিছিলের এই সব সমর্থককে পুলিশ ঠেকাবে কিভাবে? গতকালকের মিছিলে দেখা গেল মিছিল নিয়ে যাচ্ছে আওয়ামী লীগের সমর্থকরা, পাশ দিয়ে পুলিশের একটা গাড়ি চলে যাচ্ছে, কিছুই মানে কারো মনে যে একটু ভীত সন্তুষ্ট সেরকম কোনো অবস্থা নেই। আর মিছিলে এতদিন দেখা গেছিল শুধু ইয়াং জেনারেশন, এখন বৃদ্ধ, আবার সঙ্গে কিন্তু মহিলারা যোগ হয়েছে। এটা কিন্তু আওয়ামী লীগের সমর্থকদের জন্য আনন্দের বিষয়, আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষীদের জন্য আনন্দের বিষয় যে তাদের মিছিলে এখন মহিলারা যোগ হয়ে যাচ্ছে, মহিলারা মিছিলে মিছিল দিচ্ছে, স্লোগান দিচ্ছে, তাদের মনে পর্যন্ত ভয় নেই। তা এখন যদি এরকম অবস্থা তৈরি হয় তাহলে এনসিপি যে ভয় পাবে না সেটা আর বিশ্বাস করা যায়? কারণ এনসিপি কিন্তু কিছুদিন ধরেই বলতেছে যে আমাদেরকে আইনে ভিত্তি দিতে হবে, আমাদেরকে কেউ কিছু করতে পারবে না, কেউ কিছু বলতে পারবে না, যে সরকারি ক্ষমতা আসুক, এটা চেয়ে কিন্তু তারা সরকারকে চাপে ফেলার চেষ্টা করতেছে। কারণ তারা বুঝতে পারতেছে যে আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখা সম্ভব নয়, তারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। এই কারণে তারা কিন্তু ভীত সন্ত্রস্ত অবস্থায় আছে। তা দর্শক, আপনারা এই বিষয়ে কি মন্তব্য করতে চান? আওয়ামী লীগের ফিরে আসা কি কতটা সহজ হবে, বা এই সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা তুলে দেবে বা দিতে পারে কিনা, সে বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।